সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ঢাকায় নতুন মার্কিন রাষ্ট্রদূত ক্রিস্টেনসেনের যোগদানের কথা শুনে শেখ হাসিনাকে নিয়ে দোটানায় ভারত। বিতাড়িত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ হাতে তুলে না দেওয়ার সিদ্ধান্তে অটল ভারত। বেশি দিন আর রাখতেও চাচ্ছে না, আবার তৃতীয় কোনো দেশে স্থায়ীভাবে অবস্থানের ব্যবস্থা করে দিতেও পারেননি। শেখ হাসিনাকে নিয়ে অস্বস্তিকর এই অবস্থায় ভারতে অবস্থান সম্পূর্ণই শেখ হাসিনার ব্যক্তিগত সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ব্যাহত এমন কথা বললেও ভিতরে অবস্থা অন্যরকম। জয়শঙ্কর এও বলছেন, শেখ হাসিনা যে পরিস্থিতিতে এখানে এসেছেন সেটি মূল বিষয়, তবে তার সিদ্ধান্ত তাকেই নিতে হবে। শেখ হাসিনা দিল্লির কাছে সাময়িক সময়ের জন্য আশ্রয়ের অনুমতি চাইলেও দেশটিতে তার অবস্থান দীর্ঘ হয়েছে। ভারতের নামকরা কূটনীতিকেরা বিশ্বের বিভিন্ন দেশ শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য তদবির করলেও ফল আসেনি। কূটনীতিতে বিশ্বজুড়ে ভারতের সুনাম থাকলেও শেখ হাসিনা ইস্যুতে এখন পর্যন্ত পেরে ওঠেনি। তাকে সুরক্ষা দেওয়া ভারতের দুর্নামের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কর্তৃত্ববাদী শাসনের কারণে শেখ হাসিনা থেকে আগেই মুখ ফিরিয়ে নিয়েছে পশ্চিম দুনিয়া। ঠিকানা নিউ ইয়র্ক। পশ্চিমা কোনো দেশই তাকে আশ্রয় দিতে চাচ্ছে না। তার উপর এর মধ্যে তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত। এর মাঝেও ভারত বাংলাদেশ উভয় চাইছে দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়মিত করতে। এ বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার মধ্যে বৈঠকও হয়েছে। তবে দুই দেশের সম্পর্কে কাঁটা হয়ে দাঁড়িয়েছেন শেখ হাসিনা। ঢাকা খুব স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য বা বিবৃতি দ্বিপক্ষীয় সম্পর্কের জন্য সহায়ক হবে না। প্রায় বাংলাদেশ নিয়ে নেতাকর্মীর সঙ্গে তার দিক নির্দেশনামূলক ও আক্রমণাত্মক কথোপকথন ফাঁসের ঘটনায় বিরক্ত বাংলাদেশ। তা বিশ্বের কাছে প্রশ্নের মুখে ফেলছে ভারতকে। যুক্তরাজ্য, ফিনল্যান্ড, বেলারুশ, সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি দেশে আশ্রয়ের ব্যবস্থা করার চেষ্টায় বিফল হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির তেমন তোয়াক্কা করে না, রাশিয়ার আশেপাশের এমন কয়েকটি দেশও না করে দিয়েছে। ছেলে জয়, মেয়ে পুতুল, ছোট বোন শেখ রেহানা, তার মেয়ে টিউলিপ, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকসহ তাদের গোটা পরিবারই বিভিন্ন দেশে অবস্থান করছেন। বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত বা অভিযুক্ত সবাই। ভারতকে তা একটা বিব্রতকর অবস্থায় ফেলেছে। তার উপর 1/11-এর সময় -2 দিয়ে 2 নিয়ে কাজ করা প্রায় সবাই গুরুত্বপূর্ণ জায়গায় আছেন। তাদের কেউ কেউ এমন হয় ক্ষমতায় অথবা ক্ষমতার কাছাকাছি অবস্থানে। সংস্কার কমিটিগুলোর শীর্ষ পদে থাকা অনেকে ফখরুদ্দীন মঈনুদ্দিনের সমর্থক ছিলেন। তাদের পেছনে ডিপ স্টেট নড়ছে। ডিপ স্টেট কোথাও একবার ব্যর্থ হলে হাত গুটিয়ে চলে যায় না, বরং নতুন সুযোগের অপেক্ষা করে। বাংলাদেশকে ঘিরে তা এখনও চক্কর দিচ্ছে। ভারত এ নমুনাদৃষ্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের রূপান্তরকালীন সরকারের সঙ্গে সম্পর্ক জোরদারের উদ্যোগ নিচ্ছে। নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন ঢাকায় যোগ দিলে তা পুরো গতি পাবে। নাটকীয় মোড় নেবে ঢাকা দিল্লির সম্পর্ক। দৃশ্যপট তখন বদলে যাবে, কেটে যাবে ধোঁয়াশা অবস্থা। এসবের ক্ষেত্র তৈরি হয়েছে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে বৈঠকে। এর পেছনে রয়েছে ইউরোপীয় ইউনিয়নের একটি দেশের দূতিয়ালি। ঢাকায় পাকিস্তানের সামরিক জেনারেল বা সরকারি কর্মকর্তাদের ঘন ঘন সফরও ভারতকে খুব টেনশনে ফেলছে। সামনে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা ভাবাচ্ছে দেশটিকে। দেশীয় রাজনীতিতে যেমন তটস্থ করে তুলছে জামায়াতকে, আঙ্গুল ফাঁকা করে হলেও ঘি খেতেই হবে, মানুষ ভোট না দিলেও ক্ষমতা যেতেই হবে। জামায়াতের আমির ও নায়েবে আমিরের এ ধরনের কথার মাঝে সেই উতলা ভাবের প্রকাশ ঘটেছে। বিএনপির বিরুদ্ধে অবিরাম প্রচারণা চালানো তাদের এজেন্ডা। ঘটনার পরস্পরা জামায়াতের বিরুদ্ধে আক্রমণাত্মক তারেক রহমানও। জামায়াতের ধর্মকে রাজনীতিতে টেনে আনার সমালোচনা করতে গিয়ে তিনি বলে বসেছেন, ভোটের বিনিময়ে জান্নাতের টিকিট বিক্রি শিরকের পর্যায়ে পড়ে।
জামায়াতও এখন আর কাউকে ছেড়ে কথা বলছে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ কাউকেই না। বিএনপি নেতৃত্বকে বিতর্কিত করার যাবতীয় কৌশল নেওয়া আছে তাদের। তারেক রহমানের দেশে আসতে দেরি হলে নির্বাচনের সময়টিতে ডক্টর জোবাইদা রহমান দেশে থেকে নেতৃত্ব দিলেও তাকেও ছাড় হবে না। তাকেও পচানোর বয়ান রয়েছে জামাতের স্টকে। মায়ের এই করুণ অবস্থাও দেশে না আসায় তারেক রহমানকে নিয়ে ন্যারেটিভের ছড়াছড়ির পেছনেও জামাতের ব্যাপক কন্ট্রিবিউশন। ঝুঁকি নিয়েও তারেক রহমান কেন দেশে এসে নিজেকে গ্লোরিফাই করলেন না, এ সংক্রান্ত কথামালার ব্যাপক ধুম জাগাতে পেরেছে জামায়াত। তাকে ডিসকোয়ালিফাই প্রমাণের তেমন বাকি রাখা হয়নি। গত দেড় বছরে নানা কারণে বিএনপির জনপ্রিয়তা কিছুটা হলেও কমেছে। এর মধ্যে প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে বিএনপির বিভিন্ন নেতা কর্মীর বাড়াবাড়ি, দেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলদারির অভিযোগ, মনোনয়ন নিয়ে দলের ভেতরে দ্বন্দ্ব, দেশ জুড়ে দলের অন্তঃকলহ, তার উপর তারেক রহমানের দেশে না ফেরা নিয়ে প্রশ্নমালা। অথচ দলটির বিগত 15 বছর ছিল বিরোধী রাজনীতির ঐক্যের প্রতীক। সব দলকে নিয়ে গণতন্ত্রের জন্য লড়াইয়ে নেতৃত্ব দিয়েছেন বিএনপি। কিন্তু আওয়ামী লীগের পতনের পর বিএনপি ক্রমশ যেন একলা হয়ে যাচ্ছে। দলটির গুরুত্বপূর্ণ জোটসঙ্গী জামায়াত সহ দলগুলো আলাদা হয়ে গেছে। দলটি রাজনীতিতে নতুন নতুন চমকে ভ্যালুয়েবল হয়ে উঠেছে। তাদের পরিকল্পিত কৌশল বুঝতে কারো কারো, বিশেষ করে বিএনপির অনেক সময় লেগে গেছে। বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের বিপুল সাফল্য জামায়াতের জন্য বড় অর্জন। দলটি রক্ষণশীল ইমেজ থেকে বেরিয়ে একটি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে নিজেদের প্রমাণ করতে চাইছে। এর আগে কোনো জাতীয় নির্বাচনে দলের নেতাদের বাইরে কাউকে প্রার্থী করেনি। জামায়াতের প্রার্থীর মধ্যে ন্যূনতম রুকন পদধারী নেতারা ছিলেন। এবার সেখানে দলটির কিছুটা শিথিল অবস্থান নিয়েছে। ভিন্ন ধর্মাবলম্বীদের এবার প্রার্থী করেছে। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।